আসসালামু আলাইকুম, Rocky fiberglass-এর নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা আপনারা চৌচালা ঘর এবং দোচালা ঘর এবং কি বাংলো তৈরি করতে চান, অনেকেই আমাদের কাছ থেকে টালি টিন খুঁজেন। টালি টিনের জন্য আমাদেরকে অনেক মেসেজ করেন। আমরা ইতিমধ্যে কিন্তু টালি টিন আপনাদেরকে দিয়ে থাকছি। যে যে কয় পিস চান সে কয় পিসই কিন্তু আমরা দিতে পারি ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণ মালামাল কিন্তু মজুত করে রাখছি ইনশাআল্লাহ। সবসময় আমাদের ঘরে এরকম পরিমাণ আপনার টিন মজুত করা থাকে। আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছিল গিয়ে আপনার এসে যদি আপনি এক সাইজে পঞ্চাশ ফিট এমনকি একশো পিসও যদি আমাদেরকে চান যে ভাই আমাদের কাছ থেকে আমাদেরকে একশো পিস বা দুইশো পিস করে দেন, ইনশাল্লাহ আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছিল গিয়ে আমরা সবসময় এই টিনগুলি মজুত করে রাখি, ঠিক আছে ভাইজান? কারণ আপনি আসলেন অনেক দূরের থেকে এসে আপনি অনেক ক্লান্ত ফিল করলেন, এটা এটা আমরা আমাদের দ্বারা হয় না ইনশাল্লাহ। আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ স্টকে থাকে এই টিনগুলি, যে কোনো সময় আসবেন আপনি এসেই কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তবে হচ্ছিল গিয়ে আমাদের ঘরটার হাইট অনেকই কম, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমাদের ঘরের হাইটের কম থাকাতে আমরা ছয়ের থেকে মানে ছয়ের থেকে ছয় সাত আট নয় দশ পর্যন্ত মালামাল রাখতে পারি, ঠিক আছে? এর উপরে রাখতে পারি না, আর এর ছোটতে মানে এর নিচেও রাখি না, পাঁচ ফিট চার ফিট রাখি না। কারণ হচ্ছে গিয়ে আপনার কার কত ফিট প্রয়োজন সেটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, কার কত ফিট প্রয়োজন আমরা কিন্তু সেটা জানি না, যার কারণে কিন্তু আমরা ছয় থেকে দশ পর্যন্ত, ছয় সাত আট নয় দশ পর্যন্ত টিনগুলি রাখার চেষ্টা করি। এই এই টিনগুলি বেশি লাগে আপনার ছয় সাত আট নয় দশ, এই টিনগুলি বেশি লাগে সাধারণত। আপনার চার ফুট তিন ফুট প্লাস হচ্ছে গিয়ে বারো ফুট এগুলি খুব কম লাগে। কারণ যাদের হচ্ছে গিয়ে আপনার বিশ ফুট পঁচিশ ফুট ঘর থাকে তারা কিন্তু আপনারা এই নিজের ইচ্ছা মতো ওই টিনগুলি বানায় নেন। যেমন বারো ফিট চোদ্দ ফিট ষোলো ফিট জায়গা বুঝে কিন্তু এটা করা হয়। হ্যাঁ, জায়গা বুঝে এই এস্টিমেটটা নেওয়া হয়। সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু অর্ডার দিতে হবে আগে, আমাদেরকে অর্ডার দিতে হবে হচ্ছে গিয়ে আপনার আমাদেরকে দুই দিন সময় বা একদিন সময় দিলে আমরা কিন্তু ইনশাল্লাহ মালগুলো দিতে পারবো, ঠিক আছে? আপনারা যদি বাংলাদেশের বাইরে থেকে নিতে চান, যারা প্রবাসী আছেন প্রবাসের বাইরে যারা কিন্তু আমাদের কাছ থেকে এই টিনগুলি নিতে পারবেন। আপনারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো যারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে ইচ্ছা জাগে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই টিনগুলি সংগ্রহ করতে পারবেন। এই টিনগুলি ক্রয় করা খুবই সহজ। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি ইমো নাম্বার থাকবে, সেখানে আমাদের কাছ সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই মালগুলি বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই টিনগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে আমাদের স্মার্ট বাংলাদেশ, স্মার্ট স্মার্ট সবকিছুই চায়, সবাই চায় ভালো একটা ঘর করুক। হ্যাঁ, আগের দিনে আমরা বাপদাদার আমলের থেকে যে টিনগুলি দেখে আসছি সচরাচর ঢেউ টিনগুলি, সেই ঢেউ টিনগুলি কিন্তু এখন চল নাই ভাই। হ্যাঁ, এখন ওই টিনের চল একবারে কমে গেছে। এখন হচ্ছে যেহেতু ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল ভাবে গড়ার চেষ্টা করেন আপনারা সবাই। কারণ হচ্ছে গিয়ে আপনার এই টিনগুলি দিয়ে কিন্তু আপনারা চৌচালা ঘর এবং দোচালা ঘর বা বাংলো দিয়ে তৈরি করেন, ঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। আর এটা টিকসই ব্যাপারে যদি আপনারা বলতে চান, এটা হচ্ছে গিয়ে আপনার এক এক এরিয়ার ভিতরে টিকসই হয়। যেমন হচ্ছে গিয়ে আপনার আপনার আশেপাশে যদি মিল ফ্যাক্টরি থাকে, বিভিন্ন ধরনের মিল ফ্যাক্টরি থাকে, ওইখানে থেকে আপনি বিশুদ্ধ বাতাস অথবা বিশুদ্ধ কেমিক্যালের ছোঁয়া পায়, তাহলে কিন্তু এই টিনগুলি বেশি দিন টিকবে না, নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা যারা গ্রামে ইউজ করতে চান, ইনশাল্লাহ আমি বলবো যদি আপনারা যদি পয় পরিষ্কার করে রাখেন, পাতা মোতা যদি না পড়ে ওরকম করে যদি রাখেন, ইনশাল্লাহ আপনি বিশ থেকে পঁচিশ বছর কিচ্ছু হবে না। এগুলা এগুলা কিন্তু খুব প্রাইম কোয়ালিটির মাল। হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু আপনার এই যে পঞ্চাশ মিলি সিল করা থাকবে, পঞ্চাশ মিলি ব্লু স্কোপ অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু এরকম সিল করা থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ব্যাগ ব্যাগটাও কিন্তু আপনার ওই যে গ্লেজিং কালার, ব্যাগও কিন্তু কালার করা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক সাইডটাও কালার করা থাকবে, ফ্রন্ট সাইডটাও কালার করা থাকবে। এটার মধ্যে কালার আছে লাল, সবুজ, ব্লু, তিনটা কালার আমরা অ্যাভেলেবেল করে থাকি। তবে লালটার চাহিদা খুবই বেশির কারণে আমরা লালটাই মজুত রাখি, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গ্লেজ মারতেছে এই কালারগুলি, খুব সুন্দর গ্লেজ। হ্যাঁ, খুব গ্লেজ মারতেছে এই টিনগুলি, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যাদের টুয়া প্রয়োজন, মানে চৌচালা ঘর করতে হলে কিন্তু টুয়াটা খুবই প্রয়োজন। অনেকে বিশ ইঞ্চি টুয়ার জন্য আমাদেরকে বলেন যে ভাই আমাদের বিশ ইঞ্চি টুয়া লাগবে, তো তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে ভাই চৌচালা ঘরের জন্য কিন্তু বিশ ইঞ্চি টুয়ার প্রয়োজন হয় না ভাইয়া। হ্যাঁ, চৌচালা ঘরের জন্য এবং দোচালা ঘরের জন্য কিন্তু তেরো ইঞ্চি টুয়াটাই যথেষ্ট, কারণ আপনারা যে গ্যাপটা দিবেন এটা এক ইঞ্চি ফাঁক থাকে, এক ইঞ্চি ফাঁকে কিন্তু তেরো ইঞ্চিটা কাভার করতে পারে, ঠিক আছে। তেরো ইঞ্চিটাই এনাফ। যারা আপনারা বিশ ইঞ্চি লাগানোর মিস্ত্রির কথা শুনে তিরিশ ইঞ্চি বিশ ইঞ্চিটা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু এটার থেকে বিরত থাকবেন ইনশাল্লাহ। আর যেই টিনগুলি দেখতে পাচ্ছেন সবগুলি ঘরে নামবে ইনশাল্লাহ, যে কোনো সময় আপনারা এসে নিতে পারবেন। তো যে যে খেলার থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।